প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে ছত্রিশটি ব্যাংক তালিকাভুক্ত। এর মধ্যে বারোটি ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ মোট বিতরণ করা ঋণের দশ শতাংশের বেশি। তেরো মার্চ কেন্দ্রীয় ব্যাংকের দেয়া নতুন নির্দেশনায় এসব ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না। এতে দুশ্চিন্তায় সাধারণ বিনিয়োগকারীরা।
আমি একটা আমার ইচ্ছা হলো আমার কোম্পানির একটা ইনফরমেশন আমি দিয়ে দিলাম, এটার জন্য আমাকে কোনো দায়বদ্ধতা মুখোমুখি হতে হবে না, এইটা তো হওয়া ঠিক না।
ব্যাংক মালিকরা কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তকে স্বৈরাচারী তকমা দিচ্ছেন। বলছেন, কোনো ব্যাংক যদি খেলাপি ঋণের বিপরীতে যথাযথভাবে সঞ্চিতি রাখতে পারে তাহলে কেন লভ্যাংশ ঘোষণা করতে পারবে না?
ব্যাড অ্যান্ড লস হয় একশো টাকার মধ্যে। এখন যদি একটা ব্যাংক তার দশ পার্সেন্ট হোক, বারো পার্সেন্ট হোক খেলাপি ঋণ বা পনেরো পার্সেন্ট হোক, যদি সে যথাযথভাবে প্রভিশনিং করে টাকা যদি তার ব্যাংকে থাকে, সেখানে ডিভিডেন্ড না দেওয়ার তো কোনো কারণ নেই। যারা এগুলি ওভারসি করার কথা তাদের মন মতো ওরা করিয়ে দিলে, এগুলি কয়েকদিন পরে যখন গণতান্ত্রিক সরকার আসবে এগুলি তোপের মুখে সব উড়ে চলে যাব।
খেলাপি ঋণের ভারে অনেক ব্যাংক মূলধন ঘাটতিতে। দুর্বল এসব ব্যাংকের লভ্যাংশ ঘোষণার নৈতিক ভিত্তি নেই বলে মত ব্যাংক খাত বিশেষজ্ঞদের।
খুবই স্বাভাবিক একটা আচরণ বাংলাদেশ ব্যাংকের পক্ষে, কারণ পৃথিবীর সব দেশেই এই ধরনের নিয়ম কানুন, আপনার যদি প্রভিশনিং শর্টফল থাকে, আপনি যদি ডিভিডেন্ড না দিতে পারেন, আপনার যদি ক্যাপিটাল শর্টফল থাকে, তাহলে কেউ প্রফিট টফিট ডিক্লেয়ারই করতে পারে না, তাই না? সুতরাং আমাদের দেশে যে এটা করা হয়েছে এটা আমি খুব আশ্চর্য হইনি, এটা তো স্বাভাবিক। আসলে আমার কাছে তো মনে হচ্ছে ওরা স্বাভাবিকতার দিকে যাচ্ছে।
গেল বছরের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা, যা বিতরণ করা মোট ঋণের বিশ শতাংশের বেশি। প্রতিষ্ঠানের আর্থিক ভিত্তি দেখে পুঁজিবাজারে অর্থলগ্নি করেন বিনিয়োগকারীরা। খেলাপির ভারে নুয়ে পড়া দুর্বল ব্যাংকগুলো যদি লভ্যাংশ ঘোষণার সুযোগ পায়, সেক্ষেত্রে শেয়ারের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, যা সাধারণ বিনিয়োগকারীদের সাথে প্রতারণার শামিল বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।